দেখে নিন দর্শক বন্ধুরা, বাসের নাম আছে শান্তি ডিলাক্স। বোকারোর থেকে ছেড়ে আসে এটা সকালবেলায় ছটা চল্লিশে। ধানবাদ আসানসোল হয়ে দুর্গাপুর যায়, আবার দুর্গাপুর থেকে বারোটা চল্লিশে ছেড়ে বোকারোর উদ্দেশ্যে যায়। বাসের নাম আছে শান্তি ডিলাক্স। চলুন দর্শক বন্ধুরা, বাসের ভেতরটা একটু দেখিয়ে দিই। আর আপনি আছেন ড্রাইভার বাবু। ড্রাইভার বাবু, একটু আপনার নামটা বলবেন।
রাজু সিং।
এটা মানে টাটা মোটরসের আছে তাই তো? বডি বিএস ফোর না সিক্স?
হ্যাঁ হ্যাঁ, ফোর।
বিএস ফোর। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ইনি টাইমটা বলে আমাকে অনেক সাহায্য করেছেন। আচ্ছা, আপনাদের শান্তি ডিলাক্স নাম দিয়ে তো আরও দু তিনটে বাস সার্ভিস দেয়, সবগুলোই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা চারটা আছে বাঙ্গালে আছে, আসানসোল তিনটা, একটা আমি দুর্গাপূজায়।
সব? আচ্ছা, সবগুলো মানে এই আসানসোল থেকে বোকারো?
হ্যাঁ, নেই, দুটো রাঁচি যাবে আসানসোল থেকে, একটা এসি একটা নন এসি, আর একটা যাবে দুর্গাপুর, একটা নন এসি এখান থেকে বোকারো।
বোকারো। আচ্ছা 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 আচ্ছা, এখান থেকে এটা। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, খুব সাহায্য করেছেন ইনি আমাকে। তো বাসের ভেতরের এটা two by two seat, Shanti ডিলাক্সের বাস। রাঁচির থেকে এটা ছেড়ে এলো, এখন আসানসোলে দাঁড়িয়ে আছে বাস স্ট্যান্ডে। এবার দুর্গাপুরে রওনা হবে, দুর্গাপুর থেকে বারোটা চল্লিশে ছেড়ে আবার বোকারোর উদ্দেশ্যে রওনা হবে। ভালো থাকবেন সকল দর্শক বন্ধুরা।